যমুনা পুলিনে যেথায় মধুর বৃন্দাবন।
একবার চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথায় মধুর বৃন্দাবন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামলের বন।
একবার চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমার দিব। একবার
চলো রে আমার মন, চলো রে ওরে চলো রে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
গিরি গোবর্ধন।
যমুনার ধারে ধারে তোমার একবার চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমার
যেথায়
চলো রে ওরে চলো রে চলো রে চলো রে চলো রে।
রাধে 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 জয় রাধে। এতক্ষণে আমরা বৃন্দাবনে এলাম। রাধে রাধে। এই সকালে গোধন আলইয়া আরে কি বাবা গঠি দিন দিয়া,
ওরে সকালে গো ধন লইয়া আমার গোঠে গেল গো দিন দিয়া।
আমার দিয়া সিংহা আয়া বেনুর নিশামন, আরে কি বা দিয়া সিংহা বেনুর নিশান,
আমার দিয়া সিংহা সিংহা বেরো নেশা ওগো দিয়া সিংহা বেনো রনিশা
কেবল বাজাতে লাগিল,
বাজাতে লাগিল
বাজাতে লাগিল
কেবল বাজাতে লাগিল।
ওই সিংহা বেনু মুরলি বাজাতে লাগিল।
সিংহা বেনু মুরলে
আর সখাগণ সঙ্গে
আজ সিংহা বেনু মুরলে আজ বাজাতে লাগিল
সখা কোন সঙ্গে, সখা কোন সঙ্গে, সখা কোন সঙ্গে,
বাজাতে লাগিল ওরে বাজাতে লাগিল।
সখা কোন সঙ্গে,
আজ বাজাতে লাগিল।
ও বাজাতে লাগিল।
রাধারানী বলছেন, সখী রে, রাধে মা, মনটা একটু আনছান মতো হচ্ছে, কারণ কীর্তনটা বড় সময় কালোচিত হয়নি। এক দলে কীর্তন হলে একটু সময় মতো শুরু করতে হয়। নিতাই গৌর হরি বল। ছটার দিকে বা আরো আগে শুরু করলে ঠিক মিষ্টিটা লাগে। তার মানে অধিক রাত্রে হয়ে গেলে পরে কীর্তন ঠিক জমে আসে না এক দলে। যে মাসে অঘ্রাণ মাসে আলু লাগিয়ে সঙ্গে সঙ্গে আবার যদি আলু নতুন আলুর ইচ্ছা হয় তাহলে তো সে তো আলু পোক্ত হবে না, আলু বড় হবে না। নিতাই গৌর হরি বল। তা ঠিক তেমনই হয়েছে। জয় নিতাই। আমার কি হলো না, রাধারানী বলছে সকালবেলা আমার প্রাণ গোবিন্দ ধেনু ভস্যের পাল নিয়ে গোঠে গেল, তার মানে গরু বাছুর চড়াতে গেল। কিন্তু আমি এই মন্দিরে ছিলাম, আমি একবার গোবিন্দের চাঁদ বদন দর্শন করতে পারলাম। সখী আমার গুরুজন আঙ্গি ইনাতে আমি না পারিনু বাহিরি হইতে,
ওরে গুরু জনা বাহির হতে
না পারিলাম বাহির হতে,
আমি না হেরিলাম আ শোচাদব, আমি না হেরিলাম শোচা দবয়ান,
ওগো না ফেরিলাম আমি সচদ ভয়, ওরে না ফেরিলাম সচদ ভয়।
না হেরিলাম সুচাঁদ
আমি দেখিতে পেলাম না
দেখিতে পেলাম না।
আমার প্রাণ গোবিন্দর চাঁদ বদন দেখিতে পেলাম না,
আহা প্রাণ গোবিন্দের চাঁদ বদন দেখিতে পেলাম না।
আমার প্রাণ গোবিন্দের চাঁদ বদন দেখিতে পেলাম না।
প্রাণ গোবিন্দের চাঁদ বদন
এবার দিন বিফলে গেল। জয় জয় ধ্বনি করে নিতাই গৌর হরি।
দেখিতে পারি না।
আমি দেখিতে পেলাম না।
মেঘাচ্ছন্ন আকাশ কভু নহে দুর্দিন, কৃষ্ণ নাম বিহীনে হয় জীবের দুর্দিন। রাধারানী বললেন, আস্তে আস্তে এই বাচ্চাগুলোকে ঠিকই রাখো। রাধে, ঘরের ছেলেগুলো ঠেকানো যায় না তো কি করো? রাধারানী বলছেন, মেঘচ্ছন্ন আকাশ কভু নহে দুর্দিন, কৃষ্ণ নাম বিহীনে হয় জীবের দুর্দিন। যে কোনো মতে কৃষ্ণ কথা বলতে তো হবে। দিবস রজনী আবল তাবল কত না পাঁচালো পারো, তার মাঝে কি একবার গোবিন্দ বলিতে নারো। গোবিন্দ কে বলছেন? রাধারানী। যে কোনো কারণে কথার মধ্যে ছলো না, বলো না, চলো না, তুমি কৃষ্ণ কথা বলো, গোবিন্দকে বলো। কে বলছেন? রাধারানী। সখীদেরকে বলছেন, সখী আজ গুরুজন আমার আঙ্গিনাতে থাকায় আমি আমার প্রাণ গোবিন্দের সুচারু বদন দর্শন করতে পারলাম না। মা এগুলো থামান একটু।
কেননা আমি যে বাদিনীর ঘরে গুরু, গু শব্দে অন্ধকার আর রু শব্দে আলো। তাহলে যে গুরুদেব আশ্রয় করলে কৃষ্ণ দর্শন হয়, আবার এ কোন গুরুজন যে গুরুজনের ভয়ে কৃষ্ণ বদন দর্শন করা যায় না? অমা, এই যে মালা আর আমার কীর্তনের যত জ্বালা, এখন সামলাও ঠেলা, তুমি ওই দিকে নিয়ে যাও। এ মালা গাথা নয় শুধু ঝামেলা, একসঙ্গে দুই কলাও বেচবো আর এদিকে আমি দোলও দেখবো, তাহলে তো হয় না। ও মালা গাঁথায় আর হরিনাম গাঁথা দুটো এক নয়। হরিনাম শোনা আর মালা গাঁথা কখন হাতে যাবে কোন, তখন হলো ওই শালার রামপ্রসাদের জন্য আমার এই গেছে সঙ্গী। নিতাই গৌর হরিবল। তা যাই হোক, এইখানে রাধারানী বলছেন যে কথার মধ্যে কৃষ্ণ নাম নেই সে কথা নয়, যে সঙ্গে চলে কৃষ্ণ নাম বলা যায় না সে সঙ্গ ভালো নয়। তাহলে সঙ্গ কোন সঙ্গ ভালো? তো দেশে আমাদের গ্রামে একটাও ছেলেপিলে কৃষ্ণ কথা বলে না, ওরা কি একটাও ভালো নয়? তা কেন হবে? আপনি ভালো হলে জগৎ ভালো হয়। দেখেন ওমা, ওই ফুল তো কোনো কর্ম করেছে, ফুল কোনো পুণ্য আছে, ওর কি চরণ আছে, ওর কি দুটি হাত আছে, ওর কি দুটি নয়ন আছে? কিছুই তোর নেই, কেবল ফুটে থাকে। কোনো ভাগ্যবান তাকে দেখে ওই ফুলটাকে তুলে নিয়ে সে মনে ভাবে, আহারে আমি এই ফুলটি যদি আমার রাধারানীর চরণে দিতে পারি, তাহলে আমার রাধারানীর চরণে দিলে কত সুন্দর মানাবে। ও কত বড় পুণ্যবান যে ও ফুটে থাকে, পথে প্রাপ্তির পথের দিকে তাকিয়ে থাকে, কোনো কেউ কি নেই আমাকে তুলে নিয়ে যায়, নিয়ে কোনো ভাগবত কীর্তন বাসরে আমাকে নিয়ে সাজায়, আমাকে নিয়ে ফেলে দিই, চরণে বৈষ্ণব জন পদদলিত করুক, তবেই তো আমার জীবন ধন্য হবে। তাই ফুল যেমন ভালো হলে পরে, আপনি ভালো হলে জগৎ ভালো হয়। এই কথার অর্থ এই যে ভালো হলে পরে মা আপনি যেখানে বসে থাকবেন সেখান থেকে আপনাকে তুলে নিয়ে যাবেই যাবে কোনো মহান জন, কোনো ভাগ্যবান, কোনো গুরু কৃষ্ণ। নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল হরিবল।
ভাগবত বাসরে যেদিন আপনার যে ঠাই হবে সেদিন জীবন ও যৌবন ধন্য হবে। আমার কি পুণ্য ছিল যে এই হরি বাসরে এসে আমি কীর্তন করব। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাথায় নিয়ে জনম জনম এই বাসরে কীর্তন করে এ জন্মের পরে আবার জন্ম হবে কিনা এই মানব জন্ম আমি জানি না। তবে বাবা একটা কথা বলবো, আস্তে ধূপ যেমন পড়তে পড়তে শেষ অংশ থাকে, রামপ্রসাদ ধূপের নাই শেষ হয়ে গেছে প্রায়, অল্প এতটুকু বাকি আছে এক দণ্ড। সেই এতটুকু পড়বার আগে যতটুকু দূরে যাই গন্ধ বিলিয়ে যাব। এটাই আমার গুরু কৃপা, এটাই ভাগবত কৃপা, এটা বৈষ্ণব কৃপা, এটা ভক্ত কৃপা। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তাই আপনাদের চরণে আমার অনন্ত কোটি বৈষ্ণবীয় দণ্ডবত প্রণাম। যতদিন বাঁচবো যেন আপনাদের চরণে আমার মতি থাকে। নিতাই গৌর হরিবল। আপনারা আশীর্বাদ করবেন সবাই। জয় দাও জয় দাও
বলো জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
দাও শঙ্খ বাজাইয়ে জয় দাও জয় দাও।
শঙ্খ বাজাইয়ে জয় দাও। হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা।
তোলা উঠি।
হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা। পৃথিবীতে কতদিন রবে, একদিন ছেড়ে চলে যাবে।
নিতাই গৌর হরিবল হরিবল।
পৃথিবীতে কতদিন রবে, একদিন ছেড়ে চলে যাবে। এই হরি নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা। হরি নামে একবারে বলো না, তোমরা কৃষ্ণ নামে একবারে বলো না, এই হরি নামে জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা।
সবাই বদন ভরে বলুন নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বলো হরি বলো ভাই রে, হরি নামে ছাড়া গতি নাই রে।
হরি বল হরি বল ভাই রে, হরি নাম ছাড়া গতি নাই রে।
তোমরা হরি বলো হরি বলো ভাই রে, হরি নামে ছাড়া গতি নাই রে।
হরি বল হরি বল ভাই রে, হরি নাম ছাড়া গতি নাই রে।
ও গো এই হরি নামে জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা।
এই হরি নাম জপ বারবার, হরি নাম ছাড়া জীবের গতি নাই।
হরি নামে একেবারে বলো না, তোমরা কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা। হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম
একবার বলো না, হরি নাম ছাড়া জীবের সাধনা।
উলুধ্বনি উলুধ্বনি।
ও গো হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা। হরি নামে একেবারে বলো, কৃষ্ণ নামে একবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা, এই নামে জীবনের সাধনা, এই নামে জীবনের সাধনা।
মা একটু নাচ টাচ তো হবে, মানে পরের দিকে শেষের দিকে নাচবো কোন, আমরা এসেছি মোটামুটি সব লোকই এসেছি। নিতাই গৌর হরি বল হরি। খালি পেটে বসতে হবে, তাহলে তো নাচা যাবে নাকি? পেট ভর্তি হলে তত ঘুম এসে যাবে। নিতাই গৌর হরি বল। রাধা নিয়ে তাই বলছে, সখী রে চলো যাই সেই পথে, আমার পসরালো ইয়া মাথে।
ওগো চলো যাই সেই পথে, আমার পসরালো ইয়া মাথে।
ওরে চলো যাই সেই পথে, আমার পসরালো ইয়া মাথে।
ও চলো যাই সেই পথে, এ আমার পসরালো ইয়া মাথে।
আমার যে পথেতে আছেন শ্যাম রায়, যে পথে গেছেন শ্যামরায়।
আমার যে পথে গেছেন শ্যাম রায়, যে পথে গেছে শ্যামরানা।
বলি বিলম্ব করো না,
বিলম্ব করো না,
একবার চল চল যাই, বিলম্ব করো না।
চলো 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 যাই, বিলম্ব করো না,
একবার চল চল যাই মোরা, বিলম্ব করো না।
একবারে চলে চলে যাই মোরা, বিলম্ব করো না।
এবার পসরা সাজালো তোরা।
বিলম্ব করো না, আহা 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 বিলম্ব করো না, বিলম্ব করো না, বিলম্ব
পসরা সাজালো তোরা, আহা পসরা সাজালো তোরা, আহা পসরা সাজালো তোরা, পসরা সাজালো তোরা, ওরে পসরা সাজালো তোরা, বিলম্ব করো না।
এবার যোগমায়া যোগেশ্বরী, ওমা এখানে কিন্তু যোগমায়া আছে, যিনি যোগেশ্বরী, যোগাযোগকারিণী। কারণ ইনি শুধুই যোগ মায়া যোগাযোগ করে দেন। সেই যোগমায়া এসে আমার বড়াই বুড়ি সেজে জটিলার কাছে ধরে দাঁড়ালেন। এ জটিলা, জটিলা, ওরে জটিলা জটিলা বলে ডাকে। জটিলা কিন্তু ওমা যে যার বাড়িতে থাকে তার একটু মানে লেগে যায়, তাই না? বাড়িতে নাম ধরে ডাকলে, নাম ধরলে তার কিন্তু অসুবিধা হয়, মান সম্মানে লাগে। আমাদের যেমন বাদে এখন রামপ্রসাদ বাবু না বললে একটু মনে ভালো লাগে না, তাই না? আর মাস্টারমশাইকে ছাড় না বললে ভালো লাগে না। তারপরে আবার গ্রামে যিনি মোড়ল মাতবার তাকে বাবু না বললে ভালো লাগে না, তাই না? তাহলে এইবার আমার নিত্যানন্দ নিতাই গৌরকে তো কেউ বাবু বলে না, কৃষ্ণকে কেউ কৃষ্ণ বাবু বলে না, কানাই বাবু বলে। কানাই বাবু বলে কোন নাম ধরা লোকের বাবু বলে, মানে কানাই বাবু, কানাইয়ের নাম ধরে যিনি ডাকে সেই দেওয়া নামের বাবু বলে। ঘুমাচ্ছেন নাকি মা? ভালো করে শুনবেন। কিন্তু রাধারানীর যিনি শ্বাস উড়ি, যার নাম শুনলে যায় শ্বাস উড়ি, সেই শাশুড়ির ডাকছে কে? যোগ মায়া বড়াই বুড়ি। আরে জটিলা, জটিলা বলে, এই কুটিলা, কার এত বুকের পাটা, আজকে আমাদের ঘরে এসে আমার নাম ধরে ডাকে, তুই একবার দেখে আয় তো। বলে যা কুটিলা দেখে।
আহা যা কুটিলা দেখে আসিবি।
বলে
কুটিলা মা জটিলার থেকে আরো অনেক গুণে বেশি। কুটিলা তখন ওই কোমর জড়াচ্ছে, আজকে হবে, মানে জটিলার থেকে আরো তিন গুণ বেশি বড়। জটিলা কি তার থেকে দ্বিগুণ, ওই জন্য বলে না বাঁশের থেকে কঞ্চি শক্ত। এখন জড়াতে জড়াতে যাচ্ছে কুটিলা, আমার নাম ধরে কে ডাকলো একবার দেখে। কুটিলা কিন্তু কোমরে কাপড় জড়াতে জড়াতে দ্বারের দিকে এগোচ্ছে। দ্বার দেশে যেয়ে দেখলেন উল্টো গতিমা, সর্বনাশ। যাকে গালাগাল দেওয়ার জন্য যাবেন, আমা আমি মনে করেছিলাম এ দিদির ছেলে, এ যে আমার মেয়ে, মানে সাঁকর থেকে পড়ে জলে ডুবে গেছে। আর যাকে গালাগালি দেবে তার থেকে যদি তার পাওয়ার বেশি থাকে সে কিন্তু গালাগালি দেওয়া চলে না, কি বাবা, তাই না? তার মানে ছেলে মনে করছে যে আমার থেকে বয়স কম হলে তাকে গালাগালি দেবো, আর মা মনে করছে আমার থেকে যদি বয়স কমে থাকে তাকে গালাগালি দেওয়া যায়, সমবয়স্ক হলে গালাগালি দেওয়া যায়, কিন্তু তার থেকে এত পাওয়ার বেশি কে? যোগমায়া বড়ই বুড়ি, বড়ই এ যে বড় আই এসেছে,
ওরে বড় আয় এসেছে,
ওরে বড় আই এসেছে,
বড় আয় এসেছে।
কুটিলা দেখে বলে বড় আই এসেছে।
ওরে কুটিলা দেখে বলে বড় আজ এসেছে,
আজি যিনি করে বেড়াই বড়াই, এই বৃন্দাবনের সবারে বড়াই, বৃন্দাবনের সবারে বড়াই।
বড় আয় বড় বড় আয়, বড় বড় আয়, বড় বড় আয়, বড় বড় আয় এসেছে।
বৃন্দাবনে সবার বড়, আহা বৃন্দাবনে সবার বড়, আহা বৃন্দাবনে সবার বড়, আহা বড় এসেছে।
জয় নিতাই। বড়াই এসেছে না? বড়াই এসেছে, বড়াই। সাদরে আদরে ভজবার আস, ভজ মন গোবিন্দ জয় রাধে শ্যাম, জয় রাধে।